এবার আসি যে আপনাদের ট্রানজিট কিরকম ফলাফল দেবে। দ্বিতীয় নাম্বার ঘর অর্থভাব, পরিবার এবং বাক কথাবার্তা। আর এইখানে যখন বৃহস্পতি এবং রাহু আসে না, তখন অর্থর আনাগোনা বৃদ্ধি পায় এবং সেটা সেভিংস হয়। যদিও হটকারী যদি কেউ সিদ্ধান্ত নেয় তাহলে ভুল জায়গায় ইনভেস্ট ইনভেস্ট করে ফেলে এবং সেখান থেকে তার ধস নামে। তার জন্য দরকার ওই যে বললাম, মনের গভীরে নিজেকে ঠিক রাখা। এবার অষ্টম ভাবে কেতু মানে আমাদের প্রপার্টি, আমাদের শত্রু, আমরা আমাদের মামলা মোকদ্দমা এগুলোকে বোঝায়। এগুলো কিন্তু আপনি সম্পূর্ণভাবে শত্রু দমন করতে পারবেন। মামলা মোকদ্দমা যদি থাকে সেই জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। একই সঙ্গে আপনার বাণিজ্যিক শ্রীবৃদ্ধি ঘটবে, আপনার কেরিয়ার অর্থাৎ আপনি যদি সেটা চাকরি যদি আপনার আইনি জটিলতায় থাকে তাহলে সেখানে কিন্তু আপনি সাকসেস পাবেন। একই সঙ্গে আপনি নতুন চাকরি পাবেন, সেটা কোম্পানি জব হতে পারে বা সেটা সরকারি জব হতে পারে, এটা বাস্তব। এবং প্রেমজ জীবন ও দাম্পত্য জীবনে আপনি পারিবারিক দিক থেকে একটা অত্যন্ত অনুকূল পরিবেশ পাবেন। ওই যে বললাম, আমরা চাই অনেক সময় অনেক কিছু কিন্তু পাই না, কারণ অনুকূল পরিবেশ থাকে না। কিন্তু এই মুহূর্তে আপনাদের সব থেকে অনুকূল পরিবেশ, বিশ্বাস যদি করতে পারেন যে ইয়েস, এই সময় আমার অনুকূল পরিবেশ, আমি যা চাইবো তাই পাবো, আর সেইভাবে যদি আপনি আপনার ফোকাসে কাজ করতে পারেন তাহলে ডেফিনেটলি আপনি পারবেন। আপনার কিন্তু ট্রানজিটে সেই যোগ রয়েছে। এইবার আপনার আপনার ব্যক্তিগত চার্টে যদি দেখা যায় কেতু অশুভ রয়েছে বা বৃহস্পতি অশুভ রয়েছে বা রাহু অশুভ রয়েছে, তাহলে একটু প্রবলেম আসবে। এই জায়গায় আপনাকে রেমেডি করতে হবে। সঠিক প্রেডিকশন করে সঠিক গাইড মেনে নেওয়া এটা অত্যন্ত শুভ। কোনো একজন বিশেষজ্ঞর পরামর্শ নিয়ে আমাকেই দেখাতে হবে, এর কোনো কথা নয়, ঠিক আছে? দ্বিতীয়ত কথা হচ্ছে রেমেডি। রেমেডির জন্য বৃহস্পতি যদি আপনার চার্টে ভালো না থাকে তাহলে একটা কাজ করা যায়, সেটা হচ্ছে বিপ্রকে কোনো ধাতব দ্রব্য দান করুন। বিপ্র মানে পূজারী বা ব্রাহ্মণকে বলছি। একই সঙ্গে প্রত্যেক দিন কোনো মন্দিরে ষোলো আনা দক্ষিণা অর্থাৎ এক টাকা দিয়ে আসুন এবং প্রণাম করে আসুন, নিত্যদিন এই কাজটা করুন। এবং গুরুজনদের আপনি অবশ্যই শ্রদ্ধা করুন, পিতা মাতা এবং আপনার গুরুজনদের শ্রদ্ধা করুন, সেবা করুন, ঠিক আছে? আর বৃহস্পতির জন্য হলুদ মাখতে পারেন স্নান করার সময়, বা হলুদের ব্যবহার বাড়াতে পারেন, ঠিক আছে? আর রাহু কেতুর ক্ষেত্রে কুকুরকে খাওয়ান, ঠিক আছে? কুকুরকে প্রতিদিন রুটি হোক, বিস্কুট হোক, বা তাদেরকে ভরপেট খাওয়ানোর ব্যবস্থা করতে পারেন নিত্যদিন। এবং অবশ্যই বজরংবলীর পুজো করতে পারেন। শনি এবং মঙ্গলবারে নিরামিষ খাবেন, বজরংবলীর মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবেন নিজের নাম গোত্র লিখে। আর যদি আপনি এই কাজগুলো করতে পারেন ঠিকঠাক, তাহলে আমার মনে হয় আর প্রেডিকশনের দরকার নেই। এছাড়াও যদি আপনি মনে করেন যে না, আমি আরও বেটার আমার চার্ট প্রেডিকশন করিয়ে গাইড মেনে চলবো, তাহলে আপনি প্রেডিকশন করিয়ে গাইড মেনে চলতে পারেন। কিন্তু আপনার জন্য অনুকূল পরিবেশ এই পরিস্থিতিতে হয়ে আছে, এটা আমি আপনাদের জানিয়ে রাখলাম। অতএব নিশ্চিন্তে সামনের দিকে এগিয়ে চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন ভিডিওতে দেখা হবে। নমস্কার।